আমাদের সংগ্রাম চলবেই চলবে। এ সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
ভারতীয় উপমহাদেশের বুভুক্ষ মানুষের মজলুম নেতা ছিলেন Maulana Abdul Hamid Khan Bhashani। যেখানে অন্যায়, সেখানেই ছিল তার প্রতিবাদী কণ্ঠ। তিনি ছিলেন নিপীড়িত মানুষের মুকুটহীন সম্রাট। ভাসানী রাজনীতিকে নিয়ে গিয়েছিলেন মাঠের মানুষের কাছে। তার সংসদ ছিল ধানক্ষেত আর কলকারখানা। সদস্য ছিলেন কৃষক, শ্রমিক, মেহনতি জনতা। তিনি বলতেন, হিন্দুর ক্ষুধা, মুসলমানের ক্ষুধা, বৌদ্ধের ক্ষুধা আর খ্রিস্টানের ক্ষুধা একই রকম। শোষকের কোনো ধর্ম নেই, মজলুমেরও কোনো ধর্ম নেই। জালেম হোক দেশি কিংবা বিদেশি, কালো কিংবা সাদা, সৎ সমান। 1880 সালের 12 ডিসেম্বর সিরাজগঞ্জ জেলার সয়াধানগড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। যদিও জন্ম সিরাজগঞ্জে, তবে টাঙ্গাইলেই তিনি জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন। তাই মানুষ তাকে টাঙ্গাইলের ভাসানী নামেই বেশি চেনে। দেশভাগের সময় নদী ও সীমান্ত নিয়ে অনার্য সিদ্ধান্তের পর থেকেই ভাসানী প্রতিবাদী ভূমিকা পালন করেন। 1929 সালে আসামের ধুবড়িতে প্রথম কৃষক সম্মেলন করেন তিনি। এরপর থেকেই জনতার মাঝে তিনি পরিচিত হন মাওলানা ভাষানী নামে। 1940 সালে আসাম প্রাদেশিক মুসলিম লীগের সভাপতি নির্বাচিত হন তিনি। 1947 সালের দেশভাগের সময়ও তিনি আন্দোলনে ছিলেন সামনের সারিতে। দেশভাগের পর পাকিস্তানে ফিরে এসে 1949 সালে তিনি আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন এবং সভাপতি হন। রাষ্ট্রভাষা আন্দোলনে সহযোগিতার জন্য তিনি গ্রেপ্তার হন এবং 16 মাস কারাভোগ করেন। 1954 সালের নির্বাচনে শেরেবাংলা এ.কে ফজলুল হক ও হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে যুক্তফ্রন্ট গঠন করে বিপুল বিজয় অর্জন করেন। 1957 সালে টাঙ্গাইলের কাগমারি সম্মেলনে তিনি পশ্চিম পাকিস্তানি শাসকদের উদ্দেশ্যে বিদায় বার্তা দেন। তিনি বলেছিলেন, যদি এভাবে শোষণ চলতে থাকে তবে পূর্ব বাংলার মানুষ পশ্চিম পাকিস্তানকে বিদায় জানাবে। এই ভবিষ্যৎবাণী সত্য হয় 1971 সালে। একই বছর তিনি আওয়ামী লীগ ত্যাগ করে ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করেন। তার স্লোগান ছিল, ভোটের আগে ভাত চাই। 1970-এর নির্বাচনের আগেই তিনি দুর্যোগগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। সেই সময় তিনি ঢাকার পল্টন ময়দানে স্বাধীন পূর্ব পাকিস্তানের স্লোগান দেন।
পাকিস্তান আর কোনোদিন বাংলাদেশের মাটিতে পাও দিতে পারবে না।
1971 সালের মুক্তিযুদ্ধে তিনি প্রবাসী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। স্বাধীনতার পর তিনি গঙ্গার পানি বন্টন নিয়ে ফারাক্কা ব্যারেজের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। 1976 সালের 16 মে অনুষ্ঠিত ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ ছিল তার নেতৃত্বাধীন বিশ্বের প্রথম নদী অধিকার আন্দোলন। তিনি বলেছিলেন, যেমন শিশুর অধিকার মায়ের দুধের ওপর, তেমনি মানুষের অধিকার নদীর পানির ওপর। মাওলানা ভাসানী ছিলেন শান্তির দূত। তিনি বলতেন, আমার ধর্ম শান্তির ধর্ম, আমার রাজনীতি শান্তির। আমি শান্তির মাঝে বাস করি, আর শান্তি আমার অভিবাদন। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী 1976 সালের 17 নভেম্বর মৃত্যুবরণ করেন। কিন্তু আজও তিনি নিপীড়িত মানুষের হৃদয়ে অমর হয়ে আছেন।